ইংল্যান্ডের ছোট্ট একটা শহর, নাম টানব্রিজ ওয়েলস। এতটাই ছোটোখাটো যে সরাসরি ম্যাচ সম্প্রচার করার জন্য টিভি ক্যামেরা পর্যন্ত বসানো সম্ভব হয়নি। এমন একটা ছোট্ট মাঠে আঠেরোই জুন উনিশশো তিরাশির বিশ্বকাপের খেলা পড়েছিল ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল সেদিন, ভারতকে ম্যাচটা জিততেই হবে। সকালে ভারত অধিনায়ক কপিল দেব টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপর তিনি ড্রেসিং রুমে ফিরে গিয়ে স্নান করতে চলে যান। কপিল দেব ভেবেছিলেন যে জিম্বাবুয়ে তো সেরকম শক্তিশালী দল নয়, সুতরাং আজকে আমাকে নিশ্চয়ই ব্যাট করতে নামার দরকার পড়বে না। কিন্তু কপিল দেব বাথরুমে ঢোকার কিছুক্ষণ পর থেকেই দলের কোনো এক সদস্য মিনিটে মিনিটে বাথরুমের দরজায় টোকা মারতে থাকে। ক্যাপ্টেন, ক্যাপ্টেন, তিন উইকেট চলে গেছে। কপিল দেব দরজা খুলছেন। ঠিক আছে, দেখে খেলতে বলো। এর মিনিট কয়েক পরে বাথরুমের দরজায় আবার টোকা। ক্যাপ্টেন, ক্যাপ্টেন, ন রানে চার উইকেট চলে গেছে, তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো। শুনে কপিল দেব রীতিমতো চমকে উঠলেন। ন রানে চার উইকেট। তিনি তড়িঘড়ি বাথরুম থেকে বেরিয়ে পড়লেন এবং এতটাই তাড়াহুড়ো করে বেরোলেন যে গায়ের সাবানটা ভালো করে ধুতে পর্যন্ত পারেননি। যারা আউট হয়ে বসে পড়েছিল, কপিল দেব খুব গম্ভীরভাবে তাদের দিকে তাকালেন, কিন্তু তিনি মুখ থেকে একটা শব্দ বের করলেন না। কপিল দেব মাঠে নামার জন্য রেডি হতে চলে যান। বেরিয়ে এসে দেখেন ড্রেসিং রুমে কেউ নেই। আসলে গাভাস্কার, শ্রীকান্ত, সন্দীপ পাতিল, মহিন্দার অমরনাথের মতো বাঘা বাঘা ক্রিকেটাররা সেদিন কপিল দেবের সামনে বসে থাকতে পারেননি। এরপর কপিল দেব দেখলেন যশপাল শর্মাও আউট হয়ে ফিরে আসছেন। সতেরো রানে পাঁচ উইকেট। কপিল দেব ব্যাট হাতে মাঠের দিকে দৌড়তে শুরু করলেন। তারপর উইকেটে পৌঁছে শুরু করে দেন তার সেই অতি মানবীয় ইনিংস, অতি মানবীয় ইনিংস।
একশো আটত্রিশ বলে একশো পঁচাত্তর not out, ষোলোটা ছক্কা, ষোলোটা চার, ছটা ছক্কা। এবং সেদিন শেষ পর্যন্ত ভারতের ইনিংস শেষ হয়েছিল আট উইকেটে দুশো ছেষট্টি রানে। এরপর জিম্বাবুয়ে দুশো পঁয়ত্রিশ রানে অল আউট হয়ে গেলে ভারত একত্রিশ রানে ম্যাচটা জিতে যায়। ধন্যবাদ।